হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব alzolam 0.5 মিলিগ্রাম ঔষধটি সম্পর্কে, ঔষধটি খাওয়ার নিয়ম, ঔষধটির কাজ কি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। alzolam এই ঔষধটি, এটির জেনেরিক নাম হচ্ছে alprazolam 0.5 মিলিগ্রাম। ঔষধটি উৎপাদন করে থাকে সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড আর ইউনিট প্রতি দাম আমরা যখন ভিডিওটি তৈরি করি 3 টাকা করে। alzolam 0.5 মিলিগ্রাম এর কাজ কি? ঔষধটি উদ্বেগজনিত ব্যাধি, উদ্বেগ থেকে সাময়িক মুক্তি, হতাশার সাথে জড়িত উদ্বেগ, আতঙ্কযুক্ত ব্যাধি, অ্যাগ্রোফোবিয়ার সাথে বা ছাড়াই উদ্বেগজনিত ব্যাধি যেটি স্বল্প সময়ের উদ্বেগ থেকে মুক্তি দিতে পারে। alzolam 0.5 মিলিগ্রাম খাওয়ার নিয়ম। ঔষধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারিত হয়ে থাকে, তবে প্রাথমিক অবস্থায় দিনে 2 থেকে 3 বার 0.25 মিলিগ্রাম থেকে 0.5 মিলিগ্রাম দিয়ে ডোজ শুরু করা হয়। alzolam 0.5 এর পার্শ্ব প্রতিক্রিয়া। ঔষধটি সেবনে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে ঘুম, মাথা হালকা লাগা, হতাশা, মাথা ব্যথা, বিভ্রান্তি ও কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। ঔষধটি সম্পর্কে আপনার বিস্তারিত তথ্য বা পরামর্শ লিখতে পারেন কমেন্টে।